জয় গুরু bamdeb, জয় maa tara. জয় গুরু bamdeb, জয় maa tara। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তারাপীঠের মন্দিরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য।
তারাপীঠের সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্য।
দাদা ভাই মিলে সবাই আমরা যারা আছি, ঠিক আছে। তো মন্দিরের এই যে পিছনের যে দরজাটা আছে, গেটটা রয়েছে, সেখান দিয়ে আমরা প্রবেশ করব। কিন্তু তার আগে আমাদেরকে পূজার যে সামগ্রীগুলো, প্যাড়া, প্রসাদ, ফল মূল এবং হচ্ছে যে আপনার যে আমাদের যে যাবতীয় জিনিসগুলো দেওয়ার আছে সেগুলো আমরা দেবো। এবং সবথেকে বড় কথা, মায়ের কাছে আমরা শীতলি ভোগ দেওয়ার জন্য আগে থেকে বলে রেখেছিলাম, পান্ডার বাবুর সাথে কথা হয়েছিল আগে থেকে। তো সেই শীতল ভোগও আমরা আজকে দেওয়ার ব্যবস্থা করেছি এবং দিয়েওছি। দেখতে পাচ্ছেন তারাপীঠের মন্দিরের যে সামনের যে গেটটা রয়েছে, দেখুন নিয়েই যাচ্ছে ভোগ।
জয় গুরু bamdeb, জয় maa tara. তারা মায়ের মন্দির, এই যে ভোগ যাচ্ছে আমাদের শীতলি ভোগ দেওয়া হবে।
সামনের যে গেটটা রয়েছে সেই গেট দিয়ে আমরা ধীরে ধীরে এদিকে আসছি, মানে প্রসাদ প্রসাদগুলো কেনার জন্য। আজকে কিন্তু মন্দিরে ভয়ঙ্কর লেভেলের একটা ভিড় হয়েছে।
ওরে বাপরে, মন্দিরে প্রচুর ভিড়।
দেখুন বন্ধুরা, ভিড়টা একবার দেখুন, খতরনাক ভিড় হয়েছে। মানে পান্ডারা পর্যন্ত বলে দিচ্ছে যে দাদা জেনারেলে কখন পুজো হবে তার কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে এখানে ভিড় হয়েছে।
রবিবার না আজকে?
দেখতেই পাচ্ছেন আপনারা, শ্মশান চত্বর থেকে শুরু করে মন্দির চত্বর চারিদিকে পা গলানোর জায়গা পাওয়া যাচ্ছে না। আর এত পরিমাণে ভিড় ধীরে ধীরে বাড়তেই থাকছে তারাপীঠের মন্দিরে। আর পান্ডারা থেকে শুরু করে এখানের কিছু কিছু মানুষজন বলছে, বলে তারাপীঠে কি আছে, এত মানুষ কেন আসছে, এই সেই হ্যান ত্যান। তারাপীঠে যা আছে অন্য কোনো স্থানে নেই, শুধু তোমাকে বুঝতে হবে যে কি আছে। দেখুন মায়ের জন্য সুন্দর সুন্দর পদ্ম ফুলের মালা এবং জবার মালা এখানে বিক্রয় হচ্ছে। আপনারা চাইলেই মালা এবং পদ্ম ফুলের মালা এবং জবা ফুলের মালা দিয়ে মাকে পুজো দিতে পারেন। তবে আমি বলবো যে মন্দিরের ভেতর থেকে মালাগুলো নিলেও সেগুলো একটু দামটা কম হয়, যেখানে আমরা লাইনটা দেবেন, ঠিক আছে। বাইরে থেকে নিলে কি হয়, দামটা একটু বেশি পড়ে। আমরাও আমাদের মালাগুলো নিয়ে নিলাম। এখানে আমাদের পান্ডা রয়েছেন, আমরা মালা টালা সব কিছু নিয়ে নিলাম। ধীরে ধীরে দাদারা নিচ্ছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি, আপনাদের সাথে কথা বলছি। তো দেখতেই পাচ্ছেন এইখানে আমাদের লাইনে আমরা লাইন দিয়ে দিলাম ধীরে ধীরে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা লাইনে দাঁড়িয়েও পড়েছি। এখানে প্রচণ্ড ভিড় ছিল। তো দেখতে পাচ্ছেন তারা মায়ের মন্দির দর্শন করছেন আপনারা। জয়গুরু bamdeb, জয় maa tara, সবাই অবশ্যই কমেন্টে লিখুন। কেননা অনেকেই আছেন যারা তারাপীঠ বছরের পর বছর আসতে পারেন না, অথবা আমাদের এমন কিছু কাস্টমার রয়েছেন যারা পশ্চিমবঙ্গের বাইরে থাকেন তথা ভারতবর্ষেরও বাইরে কিছু বাঙালি আমাদের রয়েছেন যারা পুরো দেখেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পুজো টুজো সব কিছু কমপ্লিট হয়ে গেল। মন্দিরের ভেতরে এখন ক্যামেরা অ্যালাউ থাকে না। তো এখন শীতলি ভোগ আমরা সবাইদেরকে ভাগ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যেটা বেঁচেছিল সেটা আমরা আমাদের বাড়ির জন্য এবং নিজেদের খাওয়ার জন্য মায়ের প্রসাদ অল্পটুকু আমরা নিয়ে আসছিলাম। তারাপীঠের মন্দির রাত্রিবেলা কিন্তু খুব সুন্দর দেখতে লাগে, তার সাথে চন্দ্রচূড় ভৈরবের মন্দির এবং আমার শ্রীগুরু bamdeb বাবার মন্দির, সমস্ত মন্দিরটাই আপনাদেরকে দেখাবো। দেখুন দাদারা এখনো ভোগ নিয়ে ঘুরছে যে কে নেবে কে নেবে করে, অনেক মানুষ নিয়েওছে। আর সবাই তো মানে আমাদের শুধু শীতলি না, এখানে প্রচুর শীতলি দেওয়া হয়েছে আজকে, যে কারণে মানুষ খেয়ে পারছে না, এতটাই তারা খাচ্ছে। লুচি মিষ্টি একদম পেট পুড়ে তারা মায়ের প্রসাদ একদম মন সন্তুষ্টি করে একদম খেয়েছে বাবা, সে দেখার মতো দৃশ্য। আর সত্যি কথা বলতে এই দৃশ্য দেখলে একটা মানে মনের আনন্দও ভরে ওঠে, বাবা সব প্রসাদ খাচ্ছে।
জয় গুরু bamdeb, জয় maa tara.
একজন দাদা জিজ্ঞাসা করলো যে ভাই এটা কি হচ্ছে এখানে, এরা সবাই লুচি কোথায় পাচ্ছে? তখন ও জানে না, নতুন আমাদের সাথে তারাপীঠ এসেছে, তখন ওকে বোঝানো হলো সব কিছু জিনিস। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চন্দ্রচূড় শিবের মন্দির। আমি এই সমস্ত কিছু দর্শন করিয়ে আপনাদেরকে নিয়ে যাব তারাপীঠের মহাশ্মশানে। আমি জানিও না মহাশ্মশানে কি হচ্ছে বা কি সিচুয়েশন বর্তমানে রয়েছে, তার কারণ আগের বারের যে ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা দিনের বেলা তারাপীঠ মহাশ্মশান দেখিয়েছিলাম, রাত্রিবেলাটা দেখাতে পারিনি। তো আজকে আমরা রাত্রিবেলা যাব। এখন বেজে গেছে প্রায় 8:30টার ওপর, 9টার কাছাকাছি চলে এসেছে। তারপরে আমরা শ্মশানে গিয়ে পুজোও দেবো, দেওয়ার পরে তারপরে আমরা আপনাদেরকে সমস্ত শ্মশানটা ঘুরে দেখাবো। দেখা যাক কতটা কি আপনাদেরকে দেখাতে পারি। দেখুন এটা হচ্ছে শ্রীগুরু bamdeb বাবার নতুন মন্দির। এই মন্দিরটা এখানে ছিল এই দিকটা, কিন্তু এটাকে ভেঙে আবার ওইদিকে করা হয়েছে। এবং শ্রীগুরু বামদেবের মূর্তিটা একবার দেখুন, কত সুন্দর অক্ষোভ্য ভৈরব বা মূর্তি লাগছে, একদম যেন ভৈরব একদম বসে আছে। হ্যাঁ, তুমি যাবে আর গিয়ে জড়িয়ে ধরবে, bamdeb তোমাকে কোলে নেবে, কোলে তুলে নেওয়ার জন্য বসেই আছে। শুধু বামদেবকে মন ভরে রাখতে হবে। সবাই বলুন জয় গুরু বাম, জয় maa tara, জয় maa tara, জয় maa tara, জয় গুরু bamdeb. তো এই হচ্ছে তারাপীঠের মন্দির চত্বরটা পুরো আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন জেনারেল লাইনটা একবার দেখুন, এত রাত্রিবেলা পর্যন্ত এখনো অত ভিড় রয়েছে। কিছুক্ষণ পর মন্দিরের গেট বন্ধ হতে চলেছে, তাই জন্য আমরাও বেরিয়ে চলে এলাম পুজো টুজো দিয়ে তাড়াতাড়ি করে, কেননা ওইটা নিয়ে গিয়ে আবার পান্ডাদেরকে দিতে হবে মন্দিরে, যেটা মানে দোকানে, ওরা আবার ওটাকে প্যাকেট করে দেবে। এবং পান্ডা মশাই আমাদের জন্য দুপুরবেলার অন্নভোগ পোলাও রাজভোগ কিন্তু রেখে দিয়েছিলেন, যেটা আমরা প্রসাদ হিসেবে সন্ধ্যেবেলা এসে গ্রহণ করেছিলাম। আচ্ছা, জয়গুরু bamdeb, জয় maa tara। দেখছেন দুপাশে রাস্তাঘাটে সারি সারিবদ্ধভাবে দোকানগুলো কি সুন্দর হয়ে গেছে, মানে ধীরে ধীরে দোকানের পরিমাণ বেড়েই চলেছে, ছোট থেকে বড় আরও নতুন নতুন দোকান তৈরি হচ্ছে ওই সাইডটা দেখলাম। আর এখানে কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু সেই লেভেলের চড়া, ঠিক আছে? যে কোনো জিনিসই নেন না কেন, ছবি টবিতে কিন্তু ফিক্সড রেট, কোনো রকমের রেট কমে না, কিন্তু কিছু কিছু জিনিসের ক্ষেত্রে আপনাকে একটু দরদাম করে নিতে হবে। জয়গুরু bamdeb, জয় maa tara। সবাই দুহাত তুলে বলুন জয়গুরু bamdeb, জয় জয় মা তারা, শ্রী দুর্গা, জয় বাম তারা। আমরা এখন প্রবেশ করেছি তারাপীঠের মহাশ্মশানে, ঠিক আছে? পৃথিবীতে দুটো মাত্র মহাশ্মশান আছে, তারাপীঠ এবং মণিকর্ণিকা। দ্বারকা নদের পূর্ব তীরে যে শ্মশান, তাই হলো তারাপীঠের মহাশ্মশান। দেখুন কত সুন্দর দৃশ্যটা লাগছে, যেখানে এখনো আলো লাগেনি, আর আলোটা না লাগানোই উচিত। ওই সাইডে লাগিয়েছিল বলে নাকি আলো ভেঙে গেছে, এই সেই হ্যান ত্যান, তো জানি না কতটা কি ব্যাপার। দেখতেই পাচ্ছেন তারাপীঠের মহাশ্মশান আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাউল গান হচ্ছে, আপনারা একটু বাউল গান শুনুন, খুব ভালো লাগবে।
জয় maa tara. আহা, জয় জয় maa tara, জয় জয় গুরু bamdeb.
জয় গুরু bamdeb, জয় bamakhepa.
জয় জয় bamdeb,
দেখতেই পাচ্ছেন তারাপীঠের মহাশ্মশানে কত সুন্দর বাউল হচ্ছে এবং সত্যি কথা বলতে এই বাউল শুনলে আর মানে নিজেকে স্থির রাখা যায় না। এই বাউলের সাথে সাথে আপনারা যেন পা এবং কোমর দোলে এবং মনে এক অদ্ভুত শান্তি আছে। সংসারের মায়া কোথায় চলে যায় সত্যি কথা। তারাপীঠে যারা আসেন মন খুলে আসবেন, ঠিক আছে, মনের মধ্যে দ্বিধাবোধ রাখবেন না। পয়সা নিচ্ছে আর কি করা যাবে, ঠিক আছে, তাদেরও পেট আছে, এটাই ভেবে নেবেন। এবার বাকিটা তারামা এবং শ্রীগুরু বামদেবের ইচ্ছা, তিনি যদি রাখতে চান, তিনি চেয়েছেন বলেই হয়তো আছে, যতদিন তিনি চাইবেন ততদিনই এই ভণ্ডামিটা থাকবে, সেটা কিছু করার নেই আমাদের, সাধারণ মানুষের আমরা কিছু করতে পারবো না। তো এখানে সব কিছু দর্শন করার পর আমরা একটু তারাপীঠের শ্মশানের ভেতরে ঢুকলাম। কি সুন্দর লাগছে দেখুন, এই সাইডের ভেতরটা কোনো লাইট ফাইট কিছুই নেই। এইদিকে সাধুদের ঘরগুলো রয়েছে ছোট ছোট, খুব ভালো লাগে। এরকম আগে তারাপীঠ আমি যখন প্রথম গিয়েছিলাম তখন এরকম তারাপীঠের সিচুয়েশান ছিল না, তখন তারাপীঠে এত মানে পরিষ্কারও ছিল না শ্মশানটা, অবশ্য প্রচুর গাছগাছালিতে ভরা ছিল, কাদা জল, ঠিক আছে, তারপরে মরার হাড় সত্যিই ছিল, ঠিক আছে। সেই ফিলিংস আমি আমার নিচের পায়ের তলায় মানে হাতের, মানুষের হাতের হাড় আমি পেয়েছিলাম, সেরকম একটা ভয়ঙ্কর সিচুয়েশান ছিল। কিন্তু এখন দেখতেই পাচ্ছেন এখানে একটা মঞ্চ তৈরি হয়েছে, এখানে বাউল গানারে হয়, এখানে প্রোগ্রামগুলো হয় শ্মশানে, ঠিক আছে, যে প্রোগ্রাম হয় কৌশিকীতেও হয় এবং বিভিন্ন রকম অনুষ্ঠানের সময় ওরা কিন্তু এই প্রোগ্রামগুলো এখানে করে থাকে। এখানে সাধুদের ঘরগুলো রয়েছে, অনেকে দীক্ষা দেয়, অনেকে আবার শিষ্যদেরকে নিয়েও এখানে থাকে, অনেক শিষ্য থাকে যারা তারাপীঠে এসে তারা মায়ের দর্শন করে এখানেই রয়ে গেছেন শ্মশানে, তারা তন্ত্র সাধনা করে, তো সেই ক্ষেত্রে এরা এখানে রয়ে গেছে। এখানে চায়ের দোকান, বিড়ির দোকান, পান মশলা সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন।
দেখুন টোটো ঢুকে যাচ্ছে, সামনেই গেট লাগা মানে নোটিশ লাগানো আছে যে টোটো বা যানবাহন চলা নিষিদ্ধ, কিন্তু রাস্তা তো বানিয়েছো তোমরা, ঢালাই রাস্তা, সেখানে তো ঢুকবেই, কারণ এটা কবিচন্দ্রপুরের সাথে কানেক্টেড হয়ে গেছে ওই দিকটা, যেটা আপনাদেরকে দিনের বেলা আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর এই সাইডটা দেখুন, এইদিকে হচ্ছে যে আদি যে শ্মশানটা ছিল, মহাশ্মশানটা, সেইটা আজকে ঘুমন্ত অবস্থায় রয়েছে। সেই শ্মশানের আজকে পুরোপুরি চুল্লি মানে চিতা বন্ধ হয়ে গেছে, কিন্তু সেখানে সেই চিতার ওপরে গড়ে উঠেছে কিছু আখড়া, কিছু তান্ত্রিক বা কিছু সাধক বলতে পারেন। সবাই তারামায়ের সন্তান, কাউকে অপমান করা ঠিক নয়। কি তারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্যই হোক বা ভক্তদের মঙ্গলের জন্যই হোক বা যাই কিছুর জন্যই হোক না কেন, সেগুলো তারা সেখানে মানে দখল করে নিয়েছে যে এরকম ভক্তরা আসবে, কিছু পয়সা দিয়ে যাবে এবং তাদেরকে কিছু বোঝানো হবে, এই সেই হ্যান ত্যান। এটা নিয়ে কোনো চর্চার বিষয় আমি যাচ্ছি না। দেখতেই পাচ্ছেন এখানে কিছু তান্ত্রিক যজ্ঞ করছেন। এটা তারাপীঠের মহাশ্মশানের রাত্রিবেলা 9:30টার পরের দৃশ্য। তো আমি এই শ্মশানটা একটু ঘোরাঘুরি করছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পুরো পিছনটা হচ্ছে তারাপীঠের মহাশ্মশান, যেখানে আগে চিতা জ্বলতো, সেইটা বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে চুল্লিটা, ঠিক আছে, এটা হচ্ছে আদি মানে নতুন করে যে চুল্লিটা হয়েছে, এই যে দুটো বাইরের চুল্লি দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে আপনারা নর্মাল পোড়াতে পারবেন, আর ভেতরে হচ্ছে ইলেকট্রিকে পড়ে, এরকম সিস্টেমটা রয়েছে।
জয় গুরু bamdeb, জয় গুরু bamdeb, জয় গুরু bamdeb, জয় জয় maa tara, জয় জয় maa tara, জয় জয়
আর ওই যে ওপরে চোঙের মতো করা আছে, ওখান দিয়ে ধোঁয়াটা বেরিয়ে উপরের দিকে চলে যায়, যে কারণে কি হয় বলে নাকি দূষণ কম হয়, এরকম কিছু একটা সিস্টেম রয়েছে। তো তারপর আমরা তারাপীঠের মহাশ্মশানের যে চিতা ছিল সেটা দর্শন করার পরে আমরা আবার এই সাইডে দিকে বেরিয়ে আসলাম, যেখান দিয়ে পাঁচিরটা দেওয়া হয়েছে নতুন করে, ওখানে লাইটও লাগানো হয়েছে। তবে প্রাচীন তারাপীঠের সেই যে ভয়ঙ্কর ঐতিহ্য, সেই যে ভয়ঙ্কর দৃশ্য কিন্তু বর্তমান তারাপীঠে আর নেই, সেই ফিলিংসটাই নেই। তবে হ্যাঁ, যারা ভীতু লোক বা যারা মানে ভয় পায় খুব অল্পতেই অন্ধকারে, তাদের আমি বলবো এখনও তারা ভয় পাবে। ওকে, তো নতুন করে সব আখড়াগুলো গড়ে উঠেছে, এখানে কালী শিবের মূর্তি ইত্যাদি সব তৈরি করে একটা একটা মানে নিজেদের জায়গাগুলো করা দখল করে রেখেছে, করে সেইখানে তারা কি করছে, নাম গান প্রচার করছে, ভক্তদের নিয়ে সাধনা করছে বা যাই হোক করছে কিছু একটা।
জয় গুরু bamdeb. শিবতলাটা ওইদিকে আছে, শিবতলা
তো আমরা শিবভোগতলাতে যাওয়ার আর টাইম পেলাম না, কেননা আমাদের অনেক কাজ ছিল।
ওই তো মন্দির।
শিবভোগতলা আমরা আজকে আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারলাম না। এই সাইড দিয়ে আমরা আবার বেরিয়ে এলাম, যে মায়ের যে শিলা যে এটা আছে, মানে যেখানে বশিষ্ঠ মুনি সাধনা করেছিলেন, সেই শিলাময়ী যে চরণ চিহ্ন এবং শ্রীগুরু বামদেবের যে সমাধি মন্দির, সেই সমাধি মন্দিরের দিকেই আমরা ধীরে ধীরে অগ্রসর হতে থাকলাম। তারাপীঠে বৃষ্টি হয়েছিল নিচে, তো সেই ক্ষেত্রে এখানে জল জমেছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে যে মন্দির মানে যে দোকানগুলো থাকে, যেগুলোতে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনারা প্রসাদ বা পুজো কিনে নিয়ে কিন্তু মায়ের চরণে আপনারা আলতা, গঙ্গাজল, সিঁদুর, ধূপ ইত্যাদি মোমবাতি আপনারা কিন্তু দেখাতে পারবেন এবং অর্পণ করতে পারবেন। যে সিঁদুরটা দেবেন সেটা অর্ধেক দিয়ে সেই সিঁদুরটা আবার কিছু তুলে নিয়ে সেটাকে বাড়িতে নিয়ে আসবেন এবং লাল চেলি দিয়ে মায়ের চরণ চিহ্ন মুছে ওটাকে আপনি ক্যাশ বাক্সে রাখবেন, 100% এফেক্টিভ। ওকে, গঙ্গা জল দিয়ে ভালো করে মায়ের চরণ ধুইয়ে দেবেন। দেখলেন আমরা তারাপীঠের মহাশ্মশান আপনাদেরকে দর্শন করে দিলাম। রাত্রিবেলা পুলিশ মানে অলরেডি চলেই এসেছে, হ্যাঁ, কেননা এখানে বুঝতেই পারছেন সব বড় বড় কিছু মানে বর্তমানে তারাপীঠে মাতালদের একটা বিশাল বড় আড্ডা হয়ে যাওয়ার কারণে এখানে সেই প্রাচীনত্বটা আর বজায় নেই, মানে ভণ্ডামিতে একটু বেড়েই গেছে। তো সেই কারণেই সিকিউরিটি গার্ড বা প্রশাসনকেও একটু কড়া ব্যবস্থা নিতে হয়েছে। দেখতে পাচ্ছেন তারাপীঠে রাত্রিবেলার যে দোকানপত্রগুলো সব বেশিরভাগ বন্ধই হয়ে গেছে, প্যারার দোকানগুলো এখনও খোলাই রয়েছে, এছাড়াও কিছু কিছু দোকান খোলা রয়েছে। কারণ যে মার্কেটটা যে ছিল সানডের মার্কেট ছিল, তো সেই ক্ষেত্রে কি হয়েছে মানুষের ভিড়টা প্রচণ্ড পরিমাণে ছিল। দেখতে পাচ্ছেন আমিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। এবার আমরাও হোটেলের পথে যাচ্ছি, হোটেলের দিকেই অগ্রসর হচ্ছি ধীরে ধীরে। একজন ভিউয়ার্স পিছন দিক থেকে ডাকলেন, হ্যাঁ বুঝতে পারলাম না, তো তাকে আর রেসপন্সও করা হলো না। এই দেখুন হাত দেখাচ্ছে, জয় গুরু bamdeb, জয় maa tara। তো আবারও আমরা হোটেলের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, যে আমাদের মন্দিরের সামনে যে আমরা হোটেল নিয়েছিলাম সেই হোটেলের সামনে আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এবং অনেক রাত হয়েছে, আমাদেরও খাবার দাবার সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, অনেকটা মানে খালি পেটেই বড় মায়ের পুজো দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু পুরো ক্লান্ত হয়ে পড়েছিলাম তার জন্য। এবং আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। জয় গুরু bamdeb, জয় maa tara। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও সব নতুন ভিডিও সব থেকে আগে পেতে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। জয় গুরু bamdeb, জয় maa tara।